আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের আওতাধীন, তো এখানে দেখতে পাচ্ছেন লাইনম্যান। তো লাইনম্যানে আপনাদের টোটালি 766টি পদে নিয়োগ দেওয়ার কথা ছিল। ওই পরীক্ষার তারিখ প্রকাশ করছে। পরীক্ষাটা হলো 28 তারিখ 2 মাস 2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে। তো এই পদের জন্য আপনাদের কিভাবে আপনারা সহজে এখানে টিকে যাবেন, আসুন আমি গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দেব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং আমি কয়েকটা প্রশ্ন পড়ব যেগুলো থেকে আপনি 100% 20টার মতো কমন পেয়ে যাবেন। আপনি শুধু ভিডিওটা দেখলে ইনশাল্লাহ 20 নাম্বার এখানে হুবহুব কমন পাবেন। তো আসুন আমি আমার প্রশ্নগুলো থেকে 20টা প্রশ্ন ইম্পর্টেন্ট যেগুলো 100% কমন পাবেন ওই প্রশ্নগুলো দেখাবো, এবং কি চূড়ান্ত সাজেশন পুরোটা পড়লে আপনার 100% এখানে 100% আপনার কমন পাবেন। এটা হলো আমাদের চূড়ান্ত সাজেশনটা, এটা ইনশাল্লাহ পড়তে পারলে আপনি এখানে 100% কমন পাবেন। তো এখানে সবগুলো হলো যাই আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রশ্ন। তো এখানে 100% যদি ভালো করতে হয় আপনি এই সাজেশনটা লক্ষ্য করতে হবে। আসুন আমি কয়েকটা প্রশ্ন আপনাদেরকে পড়ে শোনাই, তো তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আধুনিক অলিম্পিকের জনককে, এটা সঠিক আনসার হবে পেরেস দা কুইলার। তারপর নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কখন থেকে, এটা সঠিক আনসার হবে 1901 সালে। তারপর বাংলাদেশের বর্তমান জিডিপি কত বিলিয়ন ডলার, এটা সঠিক আনসার হবে 460.2। তারপর চীনের মুদ্রার নাম কি, এটা সঠিক আনসার হবে ইউয়ান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে, এটা সঠিক আনসার হবে রাশিয়া। তারপর কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত, এটা সঠিক আনসার হবে কাপ্তাই রাঙ্গামাটি। তারপর 1 মেগাওয়াট সমান কত ওয়াট, এটা সঠিক আনসার হবে 10 × 6। তারপর বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ, এটা সঠিক আনসার হবে খুব কম হয়। তারপর বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক ক্ষেত থেকে সবচাইতে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গত হয়, এটা সঠিক আনসার হবে বিদ্যুৎ ও তাপ উৎপাদন। তারপর ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা, এটা সঠিক আনসার হবে ভারত ও চীন। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি, এটা সঠিক আনসার হবে হাইডুডু। তারপর বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত রাখা হয়, এটা সঠিক আনসার হবে 1996 সালে। তারপর প্রশ্ন, কোন জেলায় পল্লী বিদ্যুৎ সমিতির কার্যক্রম নেই, এটা সঠিক আনসার হবে বান্দরবান। তারপর বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি, এটা সঠিক আনসার হবে কিলোওয়াট ঘন্টা। তারপর রূপপুর পারমাণবিক কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হয়েছে, এটা সঠিক আনসার হবে রাশিয়া। তারপর নবায়নযোগ্য জ্বালানি কোনটি, এটা সঠিক আনসার হবে গ্যাস। তারপর দেশের উত্তরাঞ্চলে বিদ্যুৎ বিতরণের দায়িত্বে নিয়োজিত সংস্থা, এটা সঠিক আনসার হবে গরুর নাম্বার নেসকো ও বিআরআইবি। তারপর বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড 1977 রহিত করে কবে বিদ্যুতায়ন বোর্ড আইন জারি করা হয়েছিল, এটা সঠিক আনসার গরুর নাম্বার 2013 সালে।
তারপর ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে? এটা সঠিক আনসার হবে 1901 সালে। তারপর বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? এটা সঠিক আনসার দ্বিতীয় শিল্প বিপ্লব। তারপর বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে পল্লী বিদ্যুতায়নের কথা বলা হয়েছে? এটা সঠিক আনসার হবে 16। তারপর কত মেগাবাইটে 1 গিগাবাইট? এটা সঠিক আনসার 2 × 10। তো এখানে ইম্পর্টেন্ট সবগুলো প্রশ্ন আছে, আপনারা অবশ্যই পুরো সাজেশনটা নিয়ে সবগুলো পড়ে ফেলবেন, ইনশাল্লাহ এখান থেকে শতভাগ কমন পাবেন। পুরো প্রশ্নগুলো পড়ে আপনাদেরকে শোনানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এজন্য আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবার আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। যে এই প্রশ্নগুলো থেকে আপনারা কমন পাবেন। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বর্তমান চেয়ারম্যানের নাম, তো এটা সঠিক আনসার হবে মাহবুবুর রহমান। তারপর বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কি? এটা সঠিক আনসার হবে কিলোওয়াট ঘন্টা। তো এখানে সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনারা এখানে যে প্রশ্নগুলো আমাদের সাজেশনে আছে, এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বাংলা অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞান সব প্রশ্ন এবং কি ডিপার্টমেন্টের প্রশ্নগুলো। তো ইনশাল্লাহ এটা পড়লে আপনারা এখানে 100% ভালো করতে পারবেন, ইনশাল্লাহ এখানে টিকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।